আমাদের 50 বছরের একটি লড়াই, বুড়িচং উপজেলা থেকে আলাদা হয়ে সমৃদ্ধ জনপদ ময়নামতি স্বতন্ত্র উপজেলা, ঐতিহাসিকভাবে সেটা আমরা ডিজার্ভ করি। সেটার মূল যে ফাউন্ডেশন আমাদের সাব রেজিস্ট্রি অফিস, আমরা সেই হেডামওয়ালা ব্যক্তিত্ব, কুমিল্লার কৃতি সন্তান নয়, বাংলাদেশের আইন অঙ্গনের বর্তমানের উজ্জ্বল নক্ষত্র, মহান আল্লাহ যদি সহায় থাকে, আগামী দিনে সুপ্রিম কোর্ট বারের প্রেসিডেন্ট জনাব ব্যারিস্টার আব্দুল্লাহ আল মামুন। মামুন ভাই আগামী দিনে বুড়িচং, ব্রাহ্মণপাড়া এবং কুমিল্লার উন্নয়নের ক্ষেত্রে এরকম কিছু হেডম আপনাকে দেখাইতে হবে। যে জনপদ গুণীর ইজ্জত দিতে জানে না, সেই জনপদে গুণী জন্ম হয় না। এটা আমরা সবাই ঐতিহাসিকভাবে বিশ্বাস করি। বক্তব্য আগামীতে দিব মাঠে। এখানে মুসা যে কথা বলেছে, কিছু লোকের কথা না বললেই নয়। এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, এই ইউপির সাবেক চেয়ারম্যান, যিনি তার জীবদ্দশায় বলেছেন, "আমি মরে গিয়া বাঁচিয়া থাকবো।" কিভাবে এই কলেজ করে তিনি মরে গিয়ে বেঁচে আছেন অমর জনাব জুনাব আলী। আমাদের ময়নামতির কৃতি সন্তান সাবেক চেয়ারম্যান আমির আলী, আমাদের সকলের প্রিয়, আমরা যার শিষ্য জনাব জহির চেয়ারম্যান, এই কলেজের ম্যানেজিং কমিটির সভাপতি অ্যাডভোকেট শরীফ ভাই, আমাদের এই আন্দোলনে নানাভাবে তার সাথে আমরা পরামর্শ করি। আমার সভাপতি সহ আমরা পরামর্শ করেছি জনাব জামান খন্দকার, আমরা আমাদের ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপির সভাপতি জনাব জসিম উদ্দিন জসিম ভাইয়ের সাথে এই আন্দোলন নিয়ে বিভিন্ন সময় কথা বলেছি। তো আমাদেরকে বিভিন্ন সময়ে যে লজিস্টিক সাপোর্ট দিয়ে পিছন থেকে সহযোগিতা করেছে, তিনি এটিএম মিজানুর রহমান, তার কাছে আমরা কৃতজ্ঞ। বিশেষভাবে কৃতজ্ঞ জনাব মনিরুল হক চৌধুরী, শুধু ময়নামতি উপজেলা নয়, কুমিল্লার উন্নয়ন নিয়ে যিনি সারা জীবন কাজ করেছেন। প্রেস ক্লাবে আমরা একটি সেমিনার করেছি, আমাদের সেখানে মূল আকর্ষণ ছিল জনাব মনিরুল হক চৌধুরী এবং ব্যারিস্টার আব্দুল্লাহ মামুন। এই দুইজনের হাত ধরে কুমিল্লা আরো সমৃদ্ধ হবে, এই প্রত্যাশা ব্যক্ত করে মামুন ভাইয়ের প্রতি আমাদের ঋণ কৃতজ্ঞতা প্রকাশ করে আগামী দিনে বুড়িচং ব্রাহ্মণপাড়ার উন্নয়নে সুনির্দিষ্ট পরিকল্পনা নিয়ে আপনি আগাবেন। আপনার রিজার্ভ ফোর্স পিছনে আছে ইনশাআল্লাহ। মহান আল্লাহ আমাদের সকলের সহায় হন।
ধন্যবাদ সুন্দর বক্তব্য দেওয়ার জন্য জনাব মোহাম্মদ দিলার আলম হোসেন সাহেবকে। প্রিয় উপস্থিতি, আমরা তো আসলে একটা শেষ প্রান্তে পৌঁছে গিয়েছি। এই মুহূর্তে একটু ধন্যবাদ বক্তব্য দেবেন আমাদের যেই স্টেজে আমরা কথা বলছি বা যে এখানে এসে প্রোগ্রাম করছি, এই অত্র কলেজের সম্মানিত অধ্যক্ষ জনাব মোহাম্মদ মামুন মিয়া মজুমদার। আমি অধ্যক্ষ মহোদয়কে সংক্ষিপ্ত আকারে একটু কথা বলার জন্য সবিনয় অনুরোধ করছি।
আমি যেহেতু আমাদের সারাউন্ডিং আজান হচ্ছে, আমি কথা বলি। আসসালামু আলাইকুম। ময়নামতি উপজেলা বাস্তবায়ন কমিটি কর্তৃক আয়োজিত ভেনু নিমসার জুনাব আলী কলেজ, আজকের প্রধান অতিথি এই কুমিল্লার কৃতি সন্তান, এক মহান শিক্ষকের রক্ত যার ধমনীতে সবসময় প্রবাহিত হয়, সেই প্রিয় মানুষ, কুমিল্লার ঐতিহ্যবাহী ফ্যামিলি সন্তান জনাব ঐতিহ্যবাহী অবস্থানে যার জন্ম জনাব ব্যারিস্টার আব্দুল্লাহ মামুন সাহেব উপস্থিত আছেন, বিশেষ অতিথি আমার সহধর্মিণী উপস্থিত আছেন, ময়নামতি উপজেলা বাস্তবায়নের সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং বুড়িচং ব্রাহ্মণপাড়া তথা নদীর এই এলাকার চারটি যে ইউনিয়নের যে কৃতি সন্তান আপনারা আজ উপস্থিত হয়েছেন। আমি এই নিমসার জুনাব আলী কলেজের একজন মালি, আমি ফুল ফুটাই। আমার কলেজকে যে আপনারা প্রথম এই উপজেলার বাস্তবায়নের ভেন্যু হিসেবে গ্রহণ করেছেন, এজন্য নিমসার জুনাব আলী কলেজ পরিবার কৃতজ্ঞ। আমি চাইব, বলেছে পূর্বের বক্তারা, আমি সংক্ষিপ্ত শেষ করে দেব যে জুনাব আলী সাহেব সবসময় চিন্তা করতেন মরার পরে জিন্দা। তিনি প্রথম আমির আলী চেয়ারম্যান সহ পরবর্তী জয়েন্ট চেয়ারম্যান সহ ওনারা চিন্তা করেছিলেন ময়নামতি উপজেলা, সেই উপজেলা আজকে মাহেন্দ্রক্ষণ। আপনারা যারা অতি বীর তখনই বেশি নিজেকে উৎফুল্ল মনে করে যখন সে জয়লাভ করে, আপনারা সবাই জয়ী বীর, পরাজিত নয়। ইনশাল্লাহ আপনারা জয়ী থাকবেন। এবং এই নিমসার জুনাব আলী কলেজ থেকে যেহেতু আরম্ভ হয়েছে, এই বুড়িচং এলাকার সর্বপ্রথম বিদ্যাপীঠ এই নিমসার জুনাব আলী কলেজ। এই জুনাব আলী কলেজ অবশ্যই আপনাদের পাশে শিক্ষক, ছাত্র, অভিভাবক সহ সবাই মিলে আমরা এই নিমসার জুনাব আলী কলেজ, এই ময়নামতি উপজেলাকে বাস্তবায়নে আমাদের যে যখন যার যতটুকু লাগে সার্বিকভাবে আমরা সহযোগিতা করব আপনাদের পাশে থেকে। আপনারা সবাই সবাই উপজেলা বাস্তবায়নের মাধ্যমে এবং এই নিমসার জুনাব আলী কলেজকে একটি উচ্চ পর্যায়ে অবস্থান দিয়ে এই ময়নামতি উপজেলাকে সমৃদ্ধ করবেন এবং আপনারাই হবেন সেই সমৃদ্ধের কাণ্ডারি। এই আহ্বান জানিয়ে সবাই কষ্ট করেছেন, যার যার কথা না বললে আমি আরো আধা মিনিট সময় নেব। জনাব মনিরুল হক চৌধুরী, উনি আমার এলাকায় যার জন্ম, তিনি প্রথম সদর দক্ষিণ উপজেলা বাস্তবায়ন করেছিলেন। তিনি যেহেতু ব্যারিস্টার মামুন সাহেবের হাত ধরে, আমাদের আহ্বায়কের হাত ধরে যেহেতু হয়েছেন, ইনশাল্লাহ আপনারা অবশ্যই জয়ী হবেন এবং সেদিন খুব বেশি দূরে নয়। এই দোয়া করে আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।